নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পঞ্চম শ্রেণীর পরিবেশ এগারো নম্বর school Raiganj girls high school H S এবং সদর গভর্নমেন্ট হাই স্কুল সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, হাড়ের জোড়কে বলে অস্থি সন্ধি। একের দুই, রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন হুগলি জেলায়। একের তিন, বাঁকুড়া জেলার পশ্চিম থেকে পূর্বে বয়ে গেছে দামোদর নদ। একের চার, গঙ্গোত্রী হিমবাহ উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। একের পাঁচ, ওআরএস বানাতে লাগে নুন, চিনি ও জল। একের ছয়, মাটি যত বেশি খোঁড়া হবে তাতে কিসের মাত্রা বৃদ্ধি পাবে? তাতে বালির মাত্রা বৃদ্ধি পাবে। একের সাত, প্রদত্ত কোন গাছটি জলাভূমিতে জন্মায়? কলমি শাক। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, স্টেথোস্কোপের আবিষ্কারকের নাম হলো রেনে লিনেক। দুইয়ের দুই, কলকাতার ঢাল পূর্ব দিকে। দুইয়ের তিন, ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়। দুইয়ের চার, শকুন একটি শিকারী পাখি। দুইয়ের পাঁচ, ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। দুইয়ের ছয়, পলিথিন হলো পলিথিন হলো মাটির একটি অস্বাভাবিক উপাদান। দুইয়ের সাত, আমরা চারপাশে নানারকম উদ্ভিদ আর প্রাণী দেখি, একে বলে জীব বৈচিত্র্য। দুইয়ের আট, সজারুর দেহের লোম কাটার মতো হয়। তিন নম্বর সত্য বা মিথ্যা লেখো। তিনের এক, বর্ণপরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, সত্য। তিনের দুই, যক্ষা রোগ হয় যকৃতে, এটা মিথ্যা, এটা ফুসফুসে হয়। তিনের তিন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, এটা সত্য। চার নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। এই যে বাম দিক আর ডান দিক। চারের এক, টাইগার হিল দার্জিলিং জেলায় অবস্থিত। চারের দুই, কাঁধ থেকে কনুই পর্যন্ত বিস্তৃত হাড় হিউমেরাস। চারের তিন, টিয়া পাখি বন্যপ্রাণী। চারের চার, কলা ও পেঁপে নরম কাণ্ডের গাছ। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। পাঁচের এক, হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় কোন যন্ত্রের সাহায্যে? হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় স্টেথোস্কোপের সাহায্যে।
পাঁচের দুই, কোন কোন প্রাণীর থাবার নিচে নখ থাকে? কুকুর, বিড়াল, শিকারি পাখি, বাঘ, সিংহ ইত্যাদি প্রাণীর থাবার নিচে নখ থাকে। পাঁচের তিন, একটি জৈব সারের নাম লেখো। একটি জৈব সারের নাম কম্পোস্ট সার। ছয় নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। ছয়ের এক, শরীরের চামড়া বা বর্ম আমাদের কি কি কাজে লাগে? শরীরের চামড়া বা বর্ম আমাদের শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এক নম্বর বাইরের আঘাত থেকে রক্ষা করে, দুই নম্বর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে।
ছয়ের দুই, স্বামী বিবেকানন্দের জন্ম কত সালে? স্বামী বিবেকানন্দের জন্ম আঠারোশো তেষট্টি সালে। তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম বর্তমান ভারত ও পরিব্রাজক।
ছয়ের তিন, নদীমাতৃক সভ্যতা কাকে বলে? নদীমাতৃক সভ্যতা কাকে বলা হয়? পুরনো যুগে নদীর উপর নির্ভর করেই মানুষ বেঁচে থাকত। নদী ছিল তাদের মায়ের মতো, তাই ওই সব সভ্যতাকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। পৃথিবীর প্রায় সব পুরনো সভ্যতাই নদীর ধারে গড়ে উঠেছিল। নদীর বন্যায় সেখানকার বাসিন্দাদের ক্ষতি হলেও নদীর উপর নির্ভর করেই মানুষ বেঁচে থাকত।
সুন্দরবনের দুটি নদীর নাম লেখো। মাতলা ও বিদ্যাধরী।